যাক তার করি না ভয় তবু প্রেমের তোষে সবে না তবু প্রেমের তোষে সবে না পাথরের পৃথিবীতে কাশের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয় তবু প্রেমের তোষে সবে না হৃদয়টাকে চেনে না ভালোবাসা রনু হবে দু চকভরা স্বপ্ন রবে আর তো কিছুই চাই না তবু ভেবে তো শেষ হবে না পাথরে শবে না তবু প্রেমের তো সে হবে না পূড়ে ঘরে জানদের আলো যদি ঝরে পড়ে গো আধারে